ফসলের ওপর অত্যাচার করছে, কেন গরিব মানুষের ঘর বাড়ি ভেঙে দিচ্ছে? তখন বনমন্ত্রী বলেন, তাকে জঙ্গলের খাবার ভালো লাগছে না, সেই জন্য লোকালয়ের খাবারের জন্য তিনি লোকালয়ে এসেছেন। আদৌ সেটা না, আপনাকে জানা প্রয়োজন। তৃণমূলের এক ধরনের গুন্ডা বাহিনী, চোর, ডাকাত, বদমাশ যারা আছেন, দিনের পর দিন জল জঙ্গল একের পর এক কেটে সাফ করে বড় কোটি টাকার উপরে টাকা, কোটিপতির উপরে কোটিপতি হয়ে যাচ্ছে। এবং খাবারের অভাবে সেই হাতি খাবার না পেয়ে সাধারণ মানুষের ঘরে, সাধারণ মানুষের জমিতে গিয়ে মুখ মারছে এবং ঘর বাড়ি নষ্ট করছে। এই প্রশ্ন করাতে বনমন্ত্রী আমার ভাইকে বলেন, মমতা ব্যানার্জি আমার ভাইকে বলেন, ইনি হচ্ছেন বিজেপির দালাল, ইনি হকের কথা বলেন, ইনি গরিব মানুষের কথা বলেন, এই জন্য ইনি হচ্ছেন বিজেপির দালাল। আপনাদেরকে বুঝতে হবে আদৌ বিজেপির দালালকে। এই শাসক দল দেখেন কত দুর্নীতিতে ভরা, দিনের পর দিন ইডি, সিবিআই সহ এদের দুর্নীতির কথা যদি বলতে লাগি বছরের পর বছর শেষ হয়ে যাবে, কিন্তু এদের চুরির কথা, দুর্নীতির কথা শেষ হবে না। এরা গরিব মানুষের বিধবা ভাতার টাকা থেকেও কাটমানি খায়। আমার গ্রামের কথা বলি, আমার গ্রামের একটি মা বিধবা ভাতা 1000 টাকা মতো পায়, তার কাছে একটি তৃণমূলের যে তোলাবাজ আছে প্রতি মাসে 200 টাকা নেয়। তার প্রতিবাদ করাতে তাকে পুলিশ প্রশাসন খেতিয়ে মিথ্যা কেস দিয়ে তাকে দুদিন না 3 দিন জেলের ভিতরে রাখা হয়েছিল। তাই এত নির্লজ্জ, এত ছোট লোক যে একটি বিধবা মা তার কাছ থেকে কাটমানি 200 টাকা খেতে এরা দ্বিধাবোধ করে না। তাই বন্ধুরা ও ভাই ও কর্মী নেতৃত্ববৃন্দ যারা শুনছেন, আমাদের এই মুর্শিদাবাদবাসীকে বর্তমান শাসক দল সহ বিজেপি সরকার এত পিছিয়ে রেখেছে, পুরো ভারতবর্ষের ভিতরে এই মুর্শিদাবাদকে সবচেয়ে পিছিয়ে পড়া জেলায় গুনতিতে আসে। আপনাদেরকে মাথায় রাখতে হবে, বিভিন্ন দল 77 বছরেই রাজত্ব করে গেছে, পশ্চিমবাংলাকে শাসন করেছে। এই মুর্শিদাবাদের মানুষকে তারা ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করে। কারণ হচ্ছে এই মুর্শিদাবাদের সংখ্যালঘু মানুষের বসবাস বেশি, এখানে ওবিসি হিন্দু ভাইদের বসবাস বেশি। সেই জন্য এখানে না কোনো শিক্ষা আছে, না কোনো কর্মস্থান আছে, না ভালো কোনো কলেজ আছে, না স্কুল আছে। এরা চায় আমাদের এখান থেকে যদি কোনো ভালো শিক্ষিত ছেলে স্কুল করে দেওয়া হয়, তাহলে আমাদের ঘরের ছেলে পিলে কালকে বোম পিস্তল নিয়ে মারামারি না করে, বোম না বেঁধে তারা কলমের তাকতে হয়তো আমাদের পরিবর্তন আনতে পারে। তারা পরিকল্পিতভাবে বিজেপি ও টিএমসি উভয় সরকার মিলে আমার এই জেলাকে পিছিয়ে রেখেছে। আমাদেরকে বোঝা দরকার, আমাদের প্রজন্ম, আমাদের ভবিষ্যৎ দিনের পর দিন এই শাসক দলের বিজেপি সরকার অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে।